আজ বৃহস্পতিবার তেইশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি একশো আটবার জপ করুন সূর্যের আলো থাকাকালীন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক কর্ম ক্রিয়াকলাপ, একই সাথে নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। সুগার, কোলেস্ট্রল বা ডায়াবেটিসের কারণও কিন্তু এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতিকে মজবুত রাখার জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময়। আর একই সাথে নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের ড্রেস পরুন, হলুদ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার শক্তিকে পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। পাড়া প্রতিবেশী বা কাছের মানুষজন টাকা পয়সা ধার চাইতেই পারে, তাদেরকে অর্থ ধার দেওয়ার আগে বিশ্বাসযোগ্যতা যাচাই করে নেবেন, অন্যথায় অর্থের ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। তবে প্রফেশনাল কন্ট্যাক্টস বা পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য উৎকৃষ্ট একটি দিন। আজ বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব, child like attitude, sense of হিউমারের কারণে আশপাশের মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছেন, প্রচারের আলোয় থাকতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগাযোগও কিন্তু আসতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কাটবে। তাদেরকে আপনারা বোঝাতে সক্ষম হবেন যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। অভাব অভিযোগ করবার কোনো সুযোগ যেন দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।